আর্দ্রতা মিটার, এটা সবসময় ডিমের উপরেই থাকবে। আর টেম্পারেচার মিটার তো এখানে দেওয়াই আছে, বাইরে আমাদের মিটার দেওয়া আছে, এখানে আমরা সব কিছু দেখতে পারবো একটা। আসসালামু আলাইকুম। তো আমরা যখন প্রথম আমাদের ডিমগুলো ইনকিউবেটর মেশিনে বসাই, তার আগে আমরা ডিমগুলো একটু বাছাই করে নিই। সেটা হচ্ছে যখন আমরা আমাদের ডিমগুলো বসাবো তার আগে আমাদের দেখতে হবে যে আমাদের ডিমের মধ্যে কোনো ফাটা আছে কিনা, এই ডিমগুলো ফাটা আছে কিনা বা ডিমের সাইজে ছোটো আছে কিনা। এই যে দেখেন, একটু জিনিস দেখাই, এই যে ডিমটা দেখেন, ডিমটা একদমই ছোট, কিন্তু এই ডিমগুলো দেখেন মোটামুটি একটা পারফেক্ট ডিম একটা। এই ডিমগুলো যখন আমরা বাছাই করবো, বাছাই করার পর আমরা যখন ইনকিউবেটর মেশিনে বসাবো তখন আমাদের এটার রেজাল্টটা ভালো আসবে। মানে তার মানে আমরা হচ্ছে 90% আমরা এর থেকে আমরা বাচ্চা পাবো। হচ্ছে আমরা যদি ডিম বাছাই না করে এই ডিমগুলো যদি আমরা ইনকিউবেটর মেশিনে দিই, সেক্ষেত্রে ডিমের পার্সেন্টেজ কম আসবে, মানে আমরা বাচ্চা খুব কম পাবো। ডিম ইনকিউবেটর মেশিনে বসানোর আগে অবশ্যই আগে ডিমটা চেক করতে হবে, ডিম বাছাই করতে হবে। ছোটো ডিম দেওয়া যাবে না, তারপর হচ্ছে গোল আকৃতির ডিমগুলো দেওয়া যাবে না। এই ডিমগুলো দিলে বাচ্চা বের হবে না বা বাচ্চা ফুটবে না। এই যে আমাদের যে ট্রেগুলো দেখতেছেন, এই ট্রেগুলোর ডিম আমরা ইনশাল্লাহ আজকে আমাদের ইনকিউবেটর মেশিনে বসাবো। যেহেতু আমাদের বাচ্চা ব্রুডিং চলতেছে, আর নতুন করে আমরা এই ডিমগুলো বসাবো। আমরা আরেকটা আমাদের ইনকিউবেটর মেশিনে হাঁসের ডিম আমরা দিছি পরীক্ষামূলকভাবে, যেহেতু আমরা প্রথমবার, তো দেখি ওখানে কীরকম কি হয়। যদি ইনশাল্লাহ যদি ভালো আমরা রেজাল্ট পাই, অবশ্যই আমরা নেক্সট টাইম ওখানে আরও হাঁসের ডিম দিব। ডিম বসার ক্ষেত্রে যে আমরা যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটের নিচে কিছু অংশ জায়গা ফাঁকা রাখতে হবে। এখানে আপনাদের পানির বাটি দিতে হবে আর্দ্রতা বাড়ানোর জন্য। তাই আপনি সম্পূর্ণ ইনকিউবেটর মেশিনে আপনি ডিম বসিয়ে দিবেন, সম্পূর্ণটা আপনারা বসাতে পারেন, কিন্তু কিছু জায়গা ফাঁকা রাখতে হবে। আসলে এরকম সুন্দরভাবে বসানো হচ্ছে, কিন্তু আসলে বসানোটা থাকবে না এরকম। তার কারণ হচ্ছে আপনি যখন উল্টা উল্টি করবেন তখন এটা এই সাজানো অংশটা থাকবে না, তাতে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। এই যে আমরা এখন পুরো আমাদের মেশিনের ভিতরে সবগুলো ডিম আমরা বসিয়ে দিছি। এখন আমাদের কাজ এখানে মোটামুটি প্রায় শেষ, তবে এর কিছু ধাপগুলো আমাদের পার করতে হবে। যতদিন আমাদের বাচ্চা বের হয়নি এখান থেকে, টানা 14 দিন আমাদেরকে আর্দ্রতা কন্ট্রোল করতে হবে, তাপমাত্রা দেখতে হবে, তারপর হচ্ছে ডিমগুলো সঠিকভাবে উল্টাই দিতে হবে। মোটামুটি এই 14 দিন আমাদেরকে একটু কষ্ট করতে হবে। তারপর ইনশাআল্লাহ আমরা 16 দিনের মাথায় এখান থেকে আমরা বাচ্চার দেখা পাবো। তা এটাই হচ্ছে আমাদের এই সম্পূর্ণ মেশিনে বসানো হয়েছে এটা। আর আমরা এই জায়গাটুকু ফাঁকা রেখেছি, এখানে আমরা হচ্ছে একটা বাটি দেবো, বাটির মধ্যে একটু পানি দিব যাতে আর্দ্রতাটা কন্ট্রোল করতে পারে।
আর এটা হচ্ছে আর্দ্রতা মিটার, এটা সবসময় ডিমের উপরেই থাকবে। আর টেম্পারেচার মিটার তো এখানে দেওয়াই আছে, বাইরে আমাদের মিটার দেওয়া আছে, এখানে আমরা সব কিছু দেখতে পারবো। একটা কুলিং ফ্যান, এটা তো লাইট। আর এটা হচ্ছে 37.7 থাকবে সবসময়। 37.7 থাকলে অটোমেটিক এটা মেশিন বন্ধ হয়ে যাবে। আবার 37.2 যখন আসবে, তাপমাত্রা কমে আসবে, তখন আবার অটোমেটিক মেশিনটা চালু হয়ে যাবে। তা আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।